Hello বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো বাইরের অবস্থা দেখলেই আজকে পাঁচ দিন হয়ে গেল কন্টিনিউয়াস বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ভগবান জানে কতদিন চলবে। খবরাখবরে যেরকম দেখছি টেকছি, এটা তো দেখছি যে মোটামুটি সারা ইন্ডিয়াতেই বিভিন্ন জায়গায় খেপে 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 খেপেই হচ্ছে। সো এনিওয়ে, যাই হোক আর কি, তো সমস্ত সকাল থেকে অনেকটা লেটই হয়ে গেছে, বেজে গেছে সাড়ে বারোটা মতো বাজে এখন। তো যেহেতু সকালের আরও কাজকর্ম ছিল টিল, সেগুলো সমস্ত করে টোরে ইচ্ছে করেই ব্লগটা আমি একটুখানি লেটেই স্টার্ট করলাম। বেশি কথায় আজকে যাব না। আজকে এই ওয়েদার ইচ্ছে হচ্ছে খিচুড়ি বানানোর, একদম অথেন্টিক্যালি ভোগের খিচুড়ি। তো আমাদের বাড়িতে একটা সময় ছিল যখন প্রচণ্ড ধুমধাম করে বড় করে হতো লক্ষ্মী পুজো। তো ওই সময় আমার মা যেভাবে ভোগের খিচুড়ি রান্না করতেন, আমি আজকে ঠিক সেভাবেই রান্না করব ভোগের খিচুড়ি, এবং তার সাথে সাথে কুচকাচ কিছু ভাজা টাজা এই সমস্ত থাকবে। তো আর আমি আজকে তো বেশি সময় নিচ্ছি না, কারণ এসেছি অনেক লেটে। চলো যাই রান্নাটা স্টার্ট করি। এবং এগেইন এটাও আমার রিকোয়েস্ট ভিডিও, এক সাবস্ক্রাইবার বন্ধু জানতে চেয়েছিল, মানে দেখতে চেয়েছিল কি করে রান্না করি অথেন্টিক ভোগের খিচুড়ি। চল, মুগ ডালটা এখানে শুকনো খোলা একটুখানি ভেজে নিচ্ছি, তেলটা ছাড়া। এলাচ আর দারচিনিটা নিয়ে নিয়েছি, এটা আমি বাটবো। জিরে, আদা আর লঙ্কাটাকে একসঙ্গে পেস্ট করব। এটা হচ্ছে গোবিন্দভোগ চালটা, এটা আমি ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখেছি। ডাবের এই শাঁসটা নিয়েছি, তার মধ্যে এটুকু আমি পেস্ট করে নেব আর এইটুকু আমি রেখে দেবো। নিয়েছি টমেটো একটা কেটে, আর এই যে এটা হচ্ছে ডাবের মালাইটা, রাফলি পেস্ট একদম। চালটা ভাজা হয়ে গেছে, এটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে। অল্প একটু তেলে আমি বাদামটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে একদম ভালো করে। এবার এটাকে উঠিয়ে রাখি। আমি এটার উপর দিয়ে একটু নুন দিয়ে দেবো, জাস্ট আলতো করে। বাদামটা আমি হোয়াইট অয়েলে ভাজলাম, আমি একটুখানি সর্ষের তেল দেবো, অল্প একটু ঘিও দিয়ে দেবো এর মধ্যে।
তেজপাতা, শুকনো লঙ্কার সাথে একটুখানি জিরে। টমেটোর ওপর একটু নুন দিয়ে দিচ্ছি, মজবে এটা তাড়াতাড়ি। টমেটোটা হয়ে এসছে। এবারে আমি এই যে পেস্টটা আছে, আদা, জিরে আর লঙ্কা, এই পেস্টটা থেকে কিছুটা দিয়ে দেবো আমি এর মধ্যে। এটুকু রেখে দিলাম, এটা ইউজ হবে পরে। মালাইটা দিয়ে দিলাম ডাবের। আমার খিচুড়ির কোয়ান্টিটিটা কম, ওই জন্য এগুলো সব অল্প অল্প। হলুদ, নুন, একটু চিনি, গ্রিন পিসটা দিয়ে দিলাম। মুগ ডালটা, ভাজা মুগ ডালটা দিয়ে দিলাম। জল ছাড়া এবার মুগ ডালটাকে ওই তেল ঘিয়ের মধ্যে একটুখানি ভাজা ভাজা করব। আর এখানে একটু আমি হট ওয়াটার বানাচ্ছি। খিচুড়িটা রান্না করব পুরোটা হট ওয়াটারেই, কেননা ঠান্ডা জল দিলে অতটা সুন্দর টেস্ট হয় না, একটুখানি পানসে ভাব এসে যায়। এই হট ওয়াটারটা এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা, সবটা না, অল্প দেবো আগে। ঢেকে দিলাম, গ্যাসটা সিমে আছে। এলাচ আর দারচিনিটা আমি মিক্সিতে পেস্ট করব। খিচুড়িটা এখানে হতে থাক। এই যে খিচুড়িটা আরেকটু সেদ্ধ হবে, মানে ডালটা আরেকটু সেদ্ধ হবে, এটা এখানে হতে থাক। আর ততক্ষণে এই যে কুচো চিংড়ি আমি ভালো করে ধুয়ে ঝাঁঝরিতে রেখেছি, এটার আমি বানাবো হচ্ছে বড়া। এইটুকু হট ওয়াটার ছিল, আর একটু দিয়ে দিলাম। ডালটা এখানে হাফ সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে চালটা দিয়ে দেবো, কিশমিশ দিয়ে দেবো।
জল দিয়ে দেবো আর একটু, এটা জলটা অনেকটাই টেনে যা যাবে। এবারে এটা ফুটে এসছে, এর মধ্যে সেই আগের একটুখানি আদা বাটা, জিরে আর সামান্য একটু লঙ্কা যেটা বাটা ছিল ওইটা দিয়ে দিলাম, নুন, মিষ্টি। ভোগের খিচুড়িটা সামান্য একটু মিষ্টি মিষ্টি হয় আর কি, ঝাল একদমই হয় না। ঢেকে দিলাম আবার একটু। খিচুড়িটা রান্না করতে গেলে নিচ থেকে একটুখানি মাঝে মাঝে নাড়তে হয়, কারণ ওটা নিচের থেকে না লেগে যাওয়ার একটা চান্স থাকে। আমার অলমোস্ট হয়ে এসছে, আর একটুখানি বাকি। নারকোল দিয়ে দিলাম, এই বাদামটাও দিয়ে দেবো এবার। আচ্ছা, আমার কিন্তু হয়ে এসছে। এবারে আমি সবার শেষে ঘি দিয়ে দিলাম একটু, দিলাম বাটা গরম মশলা কিছুটা। একবার এবার একবার খুন্তি দিয়ে জাস্ট একটুখানি নাড়িয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করবো। আমার রান্না ডান। যেটুকু জল আমি রাখলাম ওটুকু থাকবে, কারণ ওটা টেনে আর একটু কমে যাবে। তো এবারে আমি ওদিকে ভাত হচ্ছে আমার, আর একটুখানি ইলিশ মাছ ভাজবো, কারণ বাচ্চারা কেউ এটা খায় না, ওদের জন্য ইলিশ মাছ ভাজা তেল দিয়ে ভাত খাবে। আর একটু টুকটাক ভাজাভুজি তো যেমনি হচ্ছে করে ফেলি।
তো এই হচ্ছে আমার আজকের থালি: গোবিন্দভোগ চালের খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, প্রন পকোড়া আর আলু ভাজা।